একটি গুলি, একটি মৃত্যু, আর তারপরেই জ্বলতে শুরু করল পুরো বাংলাদেশ। কে ছিলেন ওসমান হাদি? এই হত্যা কি কেবল প্রতিশোধ, নাকি এর পেছনে আছে শত কোটি টাকার ষড়যন্ত্র? আজ জানব সেই সত্য যেটা অনেকেই জানতে দেয় না। এরকম সত্য ঘটনা জানতে চোখ রাখুন আমাদের Viral Trending Story চ্যানেলে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একটি গুলি, একটি রক্তাক্ত শরীর, আর তারপরই কেঁপে উঠল পুরো বাংলাদেশ। ঢাকার রাজপথ, সামাজিক যোগাযোগ মাধ্যম, আন্তর্জাতিক সংবাদ, সবখানেই তখন একটাই নাম, ওসমান হাদি। এই ভিডিওতে আমরা শুধু খবর বলবো না, আমরা জানার চেষ্টা করব এই মৃত্যু কি হঠাৎ ঘটে যাওয়া একটি রাজনৈতিক হত্যাকাণ্ড, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর, আরও ভয়ঙ্কর কোনো গল্প। ওসমান হাদি একজন সাধারণ রাজনৈতিক কর্মী নন, তিনি ছিলেন ইনকিলাব মঞ্চের পরিচিত মুখ, সরকার বিরোধী আন্দোলনের কণ্ঠস্বর এবং একই সঙ্গে এক বিতর্কিত বক্তা। তার বক্তব্য ছিল তীব্র, ভাষা ছিল আগুনের মতো। সমর্থকদের কাছে তিনি ছিলেন প্রতিবাদের প্রতীক, আর বিরোধীদের কাছে একটি ঝুঁকিপূর্ণ নাম। তার পুরনো বক্তৃতাগুলোতে তিনি বলেছিলেন, এই দেশ এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে যেখান থেকে ফিরে আসা সহজ হবে না। সেই বক্তব্যগুলোই আজ নতুন করে আলোচনায়। ঘটনাটা ঘটে ঢাকায়। একটি হাইওয়ের রাস্তার মধ্যে রিকশা দিয়ে যাচ্ছিল ওসমান হাদি। দুর্বৃত্ত মোটরসাইকেলে করে যাচ্ছিল রিকশার পিছনে পিছনে। হঠাৎ একটা গুলি করে দেয় দুর্বৃত্তরা। সোজা গুলিটা গিয়ে লাগে ওসমান হাদির মাথায়। এপার ওপার হয়ে বেরিয়ে যায় গুলি। ওসমান হাদি মাটিতে লুটিয়ে পড়েন, রক্তে ভিজে যায় তার পোশাক। চারপাশের লোকজন মুহূর্তের মধ্যে বিশৃঙ্খলা। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। অবস্থা গুরুতর। কিছুক্ষণের মধ্যেই আইসিইউ ভর্তি করা হয়। কিন্তু অতি দ্রুত সিদ্ধান্ত নেওয়া হয়, হাদিকে বাংলাদেশের বাইরে উন্নত চিকিৎসা নিতে হবে। সিঙ্গাপুর, আধুনিক হাসপাতাল, বিশেষজ্ঞ চিকিৎসক দল, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়। কয়েকদিন পর খবর আসে, ওসমান হাদি আর নেই। এই খবর ছড়িয়ে পড়তেই বাংলাদেশে যেন আগুন ধরে যায়। ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জেলায় প্রতিবাদ, মিছিল, সংঘর্ষ, গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘাত। কিছু জায়গায় সংখ্যালঘুদের ওপর হামলার অভিযোগ ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়। একটি মৃত্যুই কিভাবে পুরো দেশকে অস্থির করে তুলল, এই প্রশ্ন তখন সবার মুখে।
তদন্ত শুরু হতেই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। সন্দেহভাজন কয়েকজনের নামে অস্বাভাবিক আর্থিক লেনদেন, শত কোটি টাকার ট্রানজ্যাকশন, মানি লন্ডারিংয়ের সম্ভাবনা।
প্রশ্ন উঠতে শুরু করে, এই টাকা কোথা থেকে এলো? কার স্বার্থ জড়িত? সিআইডি ও ডিবি যৌথভাবে তদন্ত শুরু করে। আদালত নির্দেশ দেয় ওসমান হাদির ডিএনএ সংরক্ষণ করতে। এটা কি শুধু হত্যার মামলা, নাকি আরও বড় কোনো চক্রের সূত্র?
সরকারের পক্ষ থেকে বলা হয়, দোষীরা কেউ ছাড় পাবে না। প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর নির্দেশ দেয়। কিন্তু বিরোধীরা বলছে, এটি শুধু একজন নেতার হত্যা নয়, এটি মত প্রকাশ ও রাজনীতির ওপর আঘাত। দেশ তখন দুই ভাগে বিভক্ত।
এই ঘটনা শুধু বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন, বিদেশি কূটনৈতিক মহল সহিংসতা, রাজনৈতিক নিরাপত্তা ও সংখ্যালঘু ইস্যু নিয়ে উদ্বেগ প্রকাশ করে। বাংলাদেশ আবারও উঠে আসে বিশ্ব সংবাদমাধ্যমের শিরোনামে।
ওসমান হাদির মৃত্যু আজও একটি প্রশ্নচিহ্ন। কে এই হত্যার নেপথ্যে? এটি কি রাজনৈতিক প্রতিশোধ, নাকি শত কোটি টাকার কোনো অদৃশ্য খেলায় একটি নাম মুছে ফেলা হল? একটি গুলি থেমে যায়, কিন্তু প্রশ্নগুলো থামে না। বাংলাদেশ এখন অপেক্ষায় সত্যের।